আসসালামু আলাইকুম। শুরু করছি রহস্যর সন্ধানী দময়ন্তী, লিখেছেন মনোজ সেন। আপনাদের গল্পটি বোঝার স্বার্থে আমি আগের ভিডিও থেকে একটু পুনরায় রিপিট করছি। আমি যে আমি, যাকে তুমি জগতের অশ্লীলতম মানুষ বলে মনে করো, সেই আমারও ছবি দেখে হাত পা ছেড়ে গিয়েছিল প্রায়। আর দারোয়ানের ঘরেও পাওয়া গেছে অনুরূপ বই আর কয়েক বক্স কন্ট্রাসেপটিভ। দেখে শুনে আমার বারংবার দাঁত কপাটি লাগবার জো। বাজে কথা বলো না, যা অসম্ভব অসভ্য তুমি, তোমার লাগবে দাঁত কপাটি? দময়ন্তী সমরেশের দিকে একটা দুর্দান্ত কপট ক্রোধের কুটিল কটাক্ষ হানল। সমরেশ খানিকক্ষণ মুগ্ধ বিহুল চোখে গৃহিণীর দিকে তাকিয়ে রইল। তারপর গলা টলা ছেড়ে বলল, হা হা, সত্যিই তাই। আর কি ছাপা বাধাই সেই সব বইয়ের? সুইডেনের মাল ঝলমল করছে। কোত্থেকে যে ওই হারামজাদা এসব বই জোগাড় করেছিল আল্লাহ জানে। যা হোক, দারোয়ানকে যদি তুমি খুনি হিসেবে বাদ দাও, তৃতীয় ব্যক্তিও যদি কেউ না থাকে, তাহলে সমস্ত সন্দেহ স্বাভাবিকভাবেই গিয়ে ওই ধূমকেতুর বাবে জীবনের উপরেই পড়ে, যাকে বলে বাই মেথড অফ এলিমিনেশন। তাছাড়া তৃতীয় ব্যক্তি ঢুকবেই বা কোথা থেকে? জানালার সামনে তো সর্বক্ষণই মতিলাল সমাসীন, তার চোখ এড়িয়ে একটা ফালতু লোক আসে কি প্রকারে? দময়ন্তী সমরেশের কথা বলার ঢংটাকে নকল করে বলল, তাই তো, কি প্রকারে? আচ্ছা, আজ ওদের রান্নাবান্না করলো কে? রান্নাও? হ্যাঁ জানি, রান্না কেউ করেনি, হোটেল থেকে নাস্তা এসেছিল। চা বা কফি? তার পাঠ নেই বাড়িতে, কেবল মতিলালের অভ্যাসই ছিল খাওয়ার। দুটো আড়াইটে নাগাদ সতেস্ত বানাতেই। আজও মৃত্যুর আগে শেষ শরবত বানিয়ে খেয়েছিলেন এবং গিলাস ধুয়ে টুয়ে রেখেছিলেন। দময়ন্তীর চোখ দুটো উত্তেজনায় উজ্জ্বল হয়ে উঠল। জিজ্ঞেস করল, ওর কি ডায়াবেটিস ছিল? ডায়াবেটিস? সমরেশ অবাক, বলল, কই জানি না তো। কেন, সে খবরের সুবিধা হবে কিসের? হবে হবে। উত্তেজনায় দময়ন্তীর গলা কাঁপা কাঁপা শোনাল। শিগগির ফোন করো মতিলালের বাড়িতে। শিবেনবাবু থাকলে জিজ্ঞেস করো যে মতিলালের ডায়াবেটিস ছিল কি না, না থাকলে চিনির কৌটায় কতটা চিনি আছে, আর যে অস্ত্র মাথায় মারা গিয়েছে সে সেটা লম্বা এবং ধারালো কিনা।
ডায়াবেটিসের লম্বা ধারালো অস্ত্র এবং চিনি, এ যে রীতিমতো রহস্যোপন্যাস বলে মনে হচ্ছে। সমরেশ বিড়বিড় করতে করতে উঠে টেলিফোন ডায়েরিটা খুলল। তারপর নিম্নলিখিত বাক্যলাপ হলো টেলিফোনের মাধ্যমে। হ্যালো, কে শিবেন? শোন, আমার বউ এই মতিলাল হত্যাকাণ্ডের ব্যাপারে কয়েকটা কথা জানতে চায়। কেন? রহস্য উদ্ঘাটনের জন্য। আবার কেন? অলরেডি বেশ খানিকটা করেও ফেলেছে। এই যেমন ধর ফেলেছে যে রামেশ্বরের ঘরে হাইপোডার্মিক সিরিঞ্জ পাওয়া গেছে, সেটা আবার আনকোরা নতুন, তাও ধরে ফেলেছে, প্রায় হোমিওপ্যাথিক ডাক্তারের মতো। হা হা হা। বউয়ের বুদ্ধি থাকবে না মানে? বুদ্ধি না থাকলে চার বছর প্রেম করে বিয়ে করেছি? হা হা হা। প্রশ্নগুলো, হ্যাঁ, এক নম্বর, মতিলালের ডায়াবেটিস ছিল কি না? দুই নম্বর, যদি না থাকে তাহলে চিনির কৌটায় কতটা চিনি আছে? আর তিন নম্বর, যে অস্ত্র দিয়ে মাথায় মেরেছে সেটা লম্বা মতন এবং ধারালো কি না? ব্যাস। আচ্ছা, ধরে রইলুম। কিছুক্ষণ বাদে শোনা গেল, ছিল না, চিনিও নেই। আচ্ছা আচ্ছা, বলছি। টেলিফোনের মাউথপিসটা হাতে দিয়ে ঢেকে সমরেশ ডাকল দময়ন্তীকে, শুনছ? শিবেন বলছে চিনির কৌটো খালি, আর যদিও অটোপসি না করলেও ভালো বোঝা যাবে না, তবু ডাক্তারবাবুর মতে অস্ত্রটা তোমার বর্ণনা মতোই। এখন দময়ন্তী একটি চিন্তা করে বলল, শিবেনবাবুকে বলো তো খাওয়ার ঘরে জানালাগুলোর বাইরে জমিটা একটু খুঁজে দেখতে, হয়তো একটু চিনি পাওয়া যেতে পারে, তবে খুব সম্ভব পাবে না, কারণ জানলার ঠিক নিচ দিয়েই একটা ড্রেন গেছে। সমরেশ সেই কথাই বলল টেলিফোনে। তারপর আবার দময়ন্তীর দিকে ফিরে বলল, আর অস্ত্রটা? সেটা ঘরের মধ্যেই আছে, খুঁজে দেখতে বলো। বলে দময়ন্তী রান্নাঘরের মধ্যে অদৃশ্য হলো। খাওয়া দাওয়ার পর সমরেশ একটা সিগারেট ধরিয়ে বলল, ধুত, রহস্যটা যে রহস্যই রয়ে গেল। ডায়াবেটিসের মূল নাকি মতিলাল চন্দ্র, আর অস্ত্রটা ঘরের মধ্যেই আছে, কেউ দেখতে পেল না, আর তুমি এখানে বসেই দেখতে পেলে। দময়ন্তী হেসে উঠল, বলল, পাবো না কেন? তুমিই তো বললে যে বসবার ঘরে সব জানালা খোলা ছিল। সমরেশ ঠোঁট থেকে সিগারেট নামিয়ে কটমট করে তাকালো, বলল, আমার সঙ্গে হেয়ালি? জানলা খোলা তেত্রিশ নম্বর আর পঁচাত্তর নম্বর আর্কিড রোড বসে উনি ঘরের মধ্যে অস্ত্র দেখলেন। চালাকি পায়া হায়।
এমন সময় সিঁড়িতে দুমদুম করে পদশব্দ শোনা গেল। দময়ন্তী বলল, শিবেনবাবু আসছেন, যাও দরজাটা খোলো গিয়ে, এক্ষুনি সব ফয়সালা হয়ে যাবে, বলে রান্নাঘরের ভেতরে চলে গেল। দরজা খুলে সমরেশ বলল, পুলিশ হলেই কি এমন বিটকেল জুতোর আওয়াজ করতে হয়? আয় বস। শিবেন বলল, এত রাতে বিরক্ত করলুম বোধহয়, কিন্তু যাক, ডাক্তার বউকে শুয়ে পড়েছেন নাকি? দময়ন্তী ঘরের মধ্যে এসে দাঁড়ালো, হেসে নমস্কার করে বলল, না না শুইনি, মোটে তো রাত এগারোটা। বহুদিন বাদে দেখলুম আপনাকে, আছেন কেমন? রমলা কেমন আছে? শিবেন প্রতি নমস্কার করল, বলল, ভালোই আছে। আমি কিন্তু টেলিফোনে সমরেশের কথাবার্তা শুনে ভারী আশ্চর্য হয়েছি, তাই এলুম একটু আপনার সঙ্গে পরামর্শ করতে। সমরেশ আপনাকে কি বলেছে জানি না, কিন্তু আপনি কি বুঝেছেন বলুন তো? দময়ন্তী মৃদু হেসে একটু চুপ করে থেকে খুব শান্ত গলায় বলল, আমি বোধহয় পুরো ব্যাপারটাই বুঝতে পেরেছি, যদিও সেটা সম্পূর্ণ আমার নিজের ধারণা। যাক, চিনি পেয়েছেন? কিছু ছিল সেই চিনিতে? শিবেন বলল, হ্যাঁ পাওয়া গেছে। জানালার নিচে ক্রোটনের পাতার ফাঁকে খানিকটা, বাকিটা ভেসে গেছে ড্রেনে। আপনার কি বিশ্বাস এই চিনির বিষ পাওয়া যাবে? আর যদিও বা পাওয়া যায়, তাহলেই বা প্রমাণ হবে কি? খুনি আগে বিষ দিয়েছে, পরে মাথায় ডান্ডা মেরেছে, এছাড়া অন্য কিছু? দময়ন্তী বলল, আগে আপনি বসুন দেখি, তারপর বলছি। প্রমাণ হবে সন্দেহাতীতভাবে যে রমেশ্বর খুন করেনি, করেছে অন্য কেউ। গোড়ায় একটা আমার শুধু সন্দেহই হচ্ছিল। মৃদু অবিশ্বাসের হাসি হেসে শিবেন জিজ্ঞেস করল, কিভাবে প্রমাণ হবে? বলছি। প্রথমত রামেশ্বরের ঘরের তলেটা স্পষ্টই নির্দেশ করে যে তাকে কেউ ফাঁসাবার চেষ্টা করছে। সে কখনোই এত নির্বোধ হতে পারে না যে নিজের বিছানার তলায় নিজেই নিজের মৃত্যুবান পুলিশের আবিষ্কারের জন্য রেখে যাবে। অর্থাৎ অন্য কেউ ওইটি তার ঘরে রেখে এসেছে। সে হত্যাকারী স্বয়ং হতে পারে, অথবা তার কোনো সাগরেদ। দ্বিতীয়ত, বিষ দেওয়া হোক বা না হোক, মাথায় ডান্ডা মারাটাই একটা অসম্ভব ব্যাপার। শিবেন গলার মধ্যে শব্দ করে হাসল। দময়ন্তী কিন্তু থামল না, বলে চলল, অসম্ভব, তার কারণ আছে।
সমরেশ বর্ণনা অনুযায়ী মতিলালের বসবাস বা বসবার ঘরে জানালা সব খোলা, সামনেই একটা বাড়ি উঠেছে যেখানে অনেক মজুর কাজ করেছে। এ অবস্থায় দিনে দুপুরে খুনি এসে মতিলালের মাথায় ডান্ডা মারল, এটা অবাস্তব কল্পনা। কোনো মানুষের নার্ভও এত শক্ত হয় না, হতে পারে না। তাছাড়া ভদ্রলোককে পাওয়া গেছে খাওয়ার ঘর আর বসার ঘরের মাঝে দরজার সামনে। ধরে নেওয়া হয়েছে যে ভদ্রলোক খাওয়ার ঘরের দিকে পালিয়ে যাচ্ছিলেন এবং তখনই তিনি পড়ে যান। এই ব্যাপারটা একেবারেই নিঃশব্দে ঘটল, কিভাবে বলতে পারেন? একটা চিৎকার পর্যন্ত করলেন না ভদ্রলোক, কেন? শিবেনকে এবার একটু চিন্তিত দেখা গেল। বলল, কিন্তু মাথা যে ফাটানো দেখা গেছে, কোনো লম্বা লাঠির মতো অস্ত্র দিয়ে মারা হয়েছিল। তাছাড়া আপনি বলছেন অস্ত্রটা ঘরের মধ্যেই আছে। দময়ন্তী বলল, হ্যাঁ বলেছি এবং এখনও বলছি। একটা জিনিস ধরেই নিচ্ছেন কেন যে অস্ত্র দিয়েই মাথায় মারলেই তবে মাথা ফাটে? মাথা দিয়ে অস্ত্রে মারলেও তো মাথা ফাটতে পারে। সমরেশ আর শিবেন একসঙ্গে বলে উঠল, অর্থাৎ অর্থাৎ বসবার ঘরে আর খাওয়ার ঘরের মধ্যে দরজার ঠোকাতো। ভদ্রলোক খাওয়ার ঘর থেকে শরবত খেয়ে বসবার ঘরে ঢুকে কয়েক পা যেতেই ধরাস করে উল্টে পড়ে গেলেন। মাথাটা ঠুকে গেল চৌকাঠে, ফেটে গেল মাথা। ঘটনাটা ঘটতে এক পলক সময় লাগল। ঘরের ভেতরে মোটামুটি অন্ধকার, বাইরে আলো। কেউ মেঝেতে পড়ে থাকলে খুব ভালো করে লক্ষ্য না করলেও বাইরে থেকে বোঝা কঠিন। হত্যাকারী সাগরেত পড়ে নিজের সুবিধা মতো ঘরে ঢুকে পা ধরে টেনে মৃতদেহ একটু সরিয়ে দেয়, যাতে বোঝা না যায় যে মাথাটা চৌকাঠে ঠুকে গেছিল। তারপর রক্ত দেখে রামেশ্বরকে ফাঁসানোর সমস্ত পথ পরিষ্কার রাখতে খানিকটা তোয়ালেতে রক্ত লাগিয়ে রাখে। হত্যাকারী এবং তার সাগরদের প্ল্যানে এই অংশটা একেবারেই ছিল না বলে আমার অনুমান। তারা এই অংশটার সুযোগ নিতে গিয়েই নিজেদের এক্সপোজড করে ফেলল। তাছাড়া এই অংশটা যে অরিজিনাল প্ল্যানের মধ্যে ছিল না তার প্রমাণ রামেশ্বরের ঘরে হাইপোডার্মিক সিরিঞ্জ।
অটোপসির ফলে মতিলালের শরীরে যে বিষ পাওয়া যাবে সেটা তারা জানত। তাই সিরিঞ্জ রেখে পুলিশের দ্বিতীয় দফা সন্দেহ রামেশ্বরের ওপর ফেলবার চেষ্টা করা হয়েছিল। সমরেশ প্রশ্ন করল, দ্বিতীয় দফা কেন? হত্যার টাইমিংটা লক্ষ্য করো। ওরা জানত যে রামেশ্বর দুপুরবেলা আসে খুড়োর সঙ্গে ব্যবসা সংক্রান্ত কথাবার্তা বলতে, আর সে চলে গেলেই খুড়ো শরবত বানিয়ে খেয়ে থাকেন। তাই এমন তো অবস্থায় হলো যে প্রথম দফা সন্দেহ একমাত্র রমেশের ওপরেই গিয়ে পড়ে। প্ল্যানটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু একটু অপরচালাকি করতে গিয়ে সব ভেস্তে গেল। শিবেন এতক্ষণ গভীর ভ্রুকুটি করে নিজের দুই বুড়ো আঙুলের দিকে তাকিয়ে দময়ন্তীর কথা শুনছিল। এবার মুখ তুলে বলল, আপনার কথা মতো চৌকাঠে মাথা ঠুকেই যদি মাথা ফেটে থাকে তবে তো চৌকাঠ চুল এবং রক্ত লেগে থাকবে, তেমন তো কিছু পেলাম না আমরা। দময়ন্তী বলল, আপনি তার কারণ সেই চুল আর রক্ত তোয়ালে দিয়ে মুছে রামেশ্বরের ঘরে রেখে আসা হয়েছিল। কাল সকাল ল্যাবরেটরিতে টেস্ট সেটাও পাওয়া যাবে বলেই আমার বিশ্বাস। শিবেন বলল, তাহলে দারোয়ানটাই? দময়ন্তী সজোরে মাথা নেড়ে বলল, না, দারোয়ানটা হত্যাকারী হতে পারে না, সে সাগরত। সে যখন মৃতদেহের পা ধরে টেনে সরিয়েছে তখন হত্যাকারী তার ত্রিসীমানাতেও ছিল না। তাছাড়া সে হঠাৎ রান্নাঘরে ঢুকে চিনির কৌটো নিয়ে ঘটর ঘটর করলে মতিলালের সন্দেহ হতে পারত। আর স্পষ্টত চিনিতেই বিষ মেশানো হয়েছে ঘটনার সামান্য কিছু আগে। বেশি আগে মেশালে অন্য কোনো ঘটনাও ঘটতে পারত। হত্যাকারী খোমোখো সে রিস্ক নেবে বলে মনে হয় না। শিবেন অধৈর্য কণ্ঠে বলল, তাহলে আর কে? রামেশ্বর ছাড়া আর কাউকে তো পাওয়া যাচ্ছে না। তার মোটিভ আছে, টাকা হাতানো এবং ব্যবসাটা নিজের কুক্ষিগত করা। সুযোগ আছে, প্রবেশ, প্রস্থান এবং চিনিতে বিষ মেশানো সবার অলক্ষ্যই করা যেতে পারে। দময়ন্তী বলল, দেখুন, এটা একটা অঙ্কের ব্যাপার। একটা নেগেটিভ আর একাধিক পজিটিভ ফলে একটা নেগেটিভ হয়। যখন স্পষ্টতই কেউ রামেশ্বরকে ফাঁসাতে চাইছে তখন হাজার সম্পর্ক বা সপক্ষে যুক্তি থাকলেও রামেশ্বর হত্যাকারী হতে পারে না, অন্য কেউ এর পেছনে আছে। ধন্যবাদ সবাইকে।